প্রকাশনী জগতে একটা অন্যরকম একটা জগৎ। এখানে আপনার আমার প্রকাশনীর নাম হলো এ প্লাস Protiva Prokashoni. আসলে প্রতিভা আপনার যে কোনো মানুষের থাকতে পারে, এক একজনের এক এক প্রতিভা থাকতে পারে। কেউ হয়তো বা পড়াশোনা করে তার প্রতিভাটা বিকাশ করে, কেউ কোনো প্রফেশনে গিয়ে কাজ করে আপনার প্রতিভাটা বিকাশ করতে পারে। আর কি প্রতিভার জিনিসটা হলো এরকম, যে যে কাজটা করে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার মেধা, বুদ্ধি, শ্রম এগুলা মিলে একটা আপনার কি বলে একটা জিনিস তৈরি করা বা একটা আবিষ্কার করা বা একটা প্রতিষ্ঠান দাঁড় করানো বা এনিহাও যে কোনো একটা জিনিস আবিষ্কার করা হতে পারে, এটা হলো আর কি আপনার সৃষ্টি করা, এটা হলো প্রতিভা বিকাশ আর কি। হ্যাঁ, আমার বইটা এ প্লাস প্রতিভা সাজেশন বইটা আমি 2022 সাল থেকে প্রকাশ করতেছি আমার প্রকাশনা থেকে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা সাড়া পেয়েছি। আমি ছোট মানুষ হিসাবে অনেক টিচারের কাছ থেকে অনেক ভালো একটা মতামত পেয়েছি, পরামর্শ পেয়েছি, তাদের দিক নির্দেশনা পেয়ে আলহামদুলিল্লাহ। তখন বইটা আমার অনেক ছোট ছিল, এখন আলহামদুলিল্লাহ আমি বইটা অনেক বড় করতে পেরেছি। এটা আসলে আমি আমার জ্ঞান, বুদ্ধি বা মেধাটাকে কাজে লাগানোর চেষ্টা করেছি এবং অনেকের সহায়তায় আমি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আসতে পেরেছি। এখানে আমার বিশেষত্বটা হলো আপনার সব বই আছে, তো আমার বইটা চেষ্টা করছি আমি একটু গুছিয়ে গুছিয়ে প্রত্যেকটা টপিক্সের বাংলা অনুবাদটা দিয়েছি, এবার তো নতুন করে কিছু ব্যাখ্যা করে দিয়েছি। আর বিশেষত্ব যেটা বললেন সেটা বলতে গেলে আসলে এই বইটা আপনার যদি ইচ্ছা থাকে পড়ালেখা করার, আপনি কিন্তু একা একা পড়েও কিন্তু আপনি প্রস্তুতিটা সম্পন্ন করতে পারবেন। আমার যে বইটা আছে এখান থেকে 100% কমন পড়েছে, তো সেটা আমার ওখানের একটা লোক আমাকে লিখে লিখে কত পৃষ্ঠার ভিতরে পড়াগুলো আছে সবগুলো আমাকে দিয়েছে। তো এটা মনে করে আমার জন্য বড় একটা পাওয়া ছোট মানুষ হিসাবে। প্রকাশনী জগতে একটা অন্যরকম একটা জগৎ। এখানে আপনার আমার প্রকাশনীর নাম হলো এ প্লাস Protiva Prokashoni. আসলে প্রতিভা আপনার যে কোনো মানুষের থাকতে পারে, এক একজনের এক এক প্রতিভা থাকতে পারে। কেউ হয়তো বা পড়াশোনা করে তার প্রতিভাটা বিকাশ করে, কেউ কোনো প্রফেশনে গিয়ে কাজ করে আপনার প্রতিভাটা বিকাশ করতে পারে। আর কি প্রতিভার জিনিসটা হলো এরকম, যে যে কাজটা করে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার মেধা, বুদ্ধি, শ্রম এগুলা মিলে একটা আপনার কি বলে একটা জিনিস তৈরি করা বা একটা আবিষ্কার করা বা একটা প্রতিষ্ঠান দাঁড় করানো বা এনিহাও যে কোনো একটা জিনিস আবিষ্কার করা হতে পারে, এটা হলো আর কি আপনার সৃষ্টি করা, এটা হলো প্রতিভা বিকাশ আর কি। এখানে আমার বিশেষত্বটা হলো আপনার সব বই আছে, তো আমার বইটা চেষ্টা করছি আমি একটু গুছিয়ে গুছিয়ে প্রত্যেকটা টপিক্সের বাংলা অনুবাদটা দিয়েছি, এবার তো নতুন করে কিছু ব্যাখ্যা করে দিয়েছি। আর বিশেষত্ব যেটা বললেন সেটা বলতে গেলে আসলে এই বইটা আপনার যদি ইচ্ছা থাকে পড়ালেখা করার, আপনি কিন্তু একা একা পড়েও কিন্তু আপনি প্রস্তুতিটা সম্পন্ন করতে পারবেন।